সত্য কথা বলার কারণে ভাবে চক্ষুদান আজকে তা কি তোমরা নিন্দা করতেছ তাদেরকে কেস দিয়েছো আজকে তারের বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতো না যদি সাহজি না থাকতো

আজকে সত্য কথা বলার কারণে সেই সার্জিদের বিরুদ্ধে কেস দিয়েছ বাংলাদেশের মানুষ তোমার এই অভ্যুত্ব কোন অবস্থাই মেনে নিবে না আজকে সারা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য আমাদের পুলিশ পাঠন তরণ করার জন্য আমি রূপ করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাথর চড়াত আমি আনার বিরুদ্ধে করেছিলাম যে আমাদের দেশে পাথর উত্তোলন না করে ভারত থেকে পচা পাথর এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তার পাথর চুরি করেছে বিহার অবস্থা কোথায় আমি মনে করি পরিবেশ হয়েছে তিনি ব্যর্থ হয়েছেন পাথর কি হয়েছে বহিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতদিন কি একদিনই স্মরণ হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত সরানো হয়েছিল এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই দেখছেন ব্যবস্থা পাঁচ হাজার উপরে বিএনপি কর্মীদের বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজি পন্থিত দেখছি না আপনাকে দেখছেন নাকি ভাই তার মানিকটা যদি চাঁদাবাজি আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয়নি জুলাই বিপ্লব কেন হয়েছিল ওয়ার্ল্ড এ খাম্বার মানুষ লিখ দিয়েছে আমি সাংবাদিক বন্ধুদের কথা চাই আমাকে দেখার